আসসালামু আলাইকুম বদ্দা, আঁর ফ্যান ফলোয়ার যেগুন আছে, আঁর ভালোবাসার হদ্দা। তারারে গরি দি আঁই সদ্দা, যদি আঁই ন ফারি তইলে তারা হাঁদর তুলি না গাছর হদ্দা। এই সেই সেমিফাইনাল ম্যাচ, যেন ডাবল এক্সেল টিম উদ্দো 1XL টিমে খেলা চললি। প্রথম বল জার্সি নাম্বার 3, গোল মিস গইজ্জে, গোলকিপার আছে ব্ল্যাক সুমন। ইয়ানের সেই খেলা, যেইন আঁরার মাঠর সামনে, আঁরার চোখর সামনে খেলা চলের, কিন্তু আঁরা পেনাল্টি শুট ন দের, কিল্লাই জানো না? দর্শকর লাই। দর্শকে গোডা খেলা চাইবো বাদ দিত্তুন, যেত্তে পেনাল্টি শুট শুরু অইবো, এত্তে সুন্দর গরি বেগ্গুন হাজির অইবো। বল মারতে সে গাছ আজম বিখ্যাত কুখ্যাত গোলকিপার ইক্কেন আছে, ইক্কেন আছে, চাই বল মারিবেল্লা প্রস্তুত গাছ আজম হন্দি গোল গরে। ডাবল এক্সেল মাসুদ কি ভিডিও গরে আঁই ন বুঝি, তোঁয়ারা এক্কানা গরি হোনা দিছো, দেখো না, যা সাদা জার্সি ফইজ্জে, বাহ, আজমে খুব সুন্দর গোল গইজ্জে, সাদা জার্সি ফইজ্জে হন ইবা তোঁয়ারা তো চিনো, ইবা ডাবল এক্সেল মাসুদ। তেজি তুই তে কি ভিডিও গরে আল্লাহ জানে, এক গোলে এগিয়ে কিন্তু ডাবল এক্সেল মাসুদর টিম। গোলকিপার প্রস্তুত ব্ল্যাক সুমন, বল মারিবেল্লা প্রস্তুত ডেভিড, যে জনপ্রিয় নাম ডেভিড, যার নাম অইলদে আরিফ, বল মারিবেল্লা প্রস্তুত। চাই ডেভিডে হনো সময় আস্তে বল ন মারে, আঁই যদি কিন্তু কেউ হই দিন না মারি দি, বুম গরি মারি দিবো ডেভিড। হনো টেকনিক মেকনিক ইন হদে আত্তে হাইবে টাইম নাই, হদে 100 গফর গরি মারি দিম, গোল অইলে অইল, ন অইলে নাই। এক গোলে এগিয়ে আছে ডাবল এক্সেল মাসুদর টিম, বল মারিবেল্লা সে প্রস্তুত লোয়ার রিফাত। যিবা ফুট বুতুর বেশি চাইতে গিয়ে এটা মাছ টাছ ব্যাং লাইতে মাইতে তুলি ফেলি। দেখো না কি সুন্দর গোল গইজ্জে। তার মানে এই যে এক গোলে এগিয়ে আছে ডাবল এক্সেল মাসুদর টিম, ইতারা দুই মাইরে উগ্গো, ইতারা দুই মাইরে দুয়ো। বল মারিবেল্লা প্রস্তুত jersey number 4, goalkeeper black Suman ready. Wow, black Suman খুব সুন্দর গরি ড্রস দি, গোলকিপার 4 খুব সুন্দর গরি গোল গইজ্জে। এটা কিন্তু বেশি চাকমা প্লেয়ার আইনি, চাকমা প্লেয়ার কিল্লাই আইনি, তোঁয়ারা বেগ্গুনে হইত ফারো, আসলে এটা মাঠ অইলদে বেশি ফুট, বেশি ফুট। এটা দাহায় ফাশে মাছও গোলার, আঁই দেইলাম যেদ্দুর খেলা চাই এরে। বল মারিবেল্লা প্রস্তুত, বাহ, খুব সুন্দর গরি সেভ গরি ফেলি, তার মানে খেলা সমতায়, খেলা সমতায় চলে এসি। বল মারিবেল্লা প্রস্তুত ক্যাপ্টেন। ক্যাপ্টেনে কিন্তু অসম্ভব ভালো খেললে, গোলকিপার রেডি, ব্ল্যাক সুমন। দর্শক দেখতে লাগবো না, টনি চালর উদ্দি, স্কুলর উদ্দি, নারকেল গাছর উদ্দি, আম গাছর উদ্দি, বাঁশ গাছর উদ্দি, মানে দর্শকর কোনো অভাব নাই। আর আঁই ন বুঝি, গোডা খেলা বাদ দিত্তুন চাই, এই পেনাল্টি শুটটান কিল্লাই চাইবেল্লা চলে, এম ফরে আঁরা নিজেরাই পর্যন্ত খেলা চাই ন পারি। লাস্ট আঁই গিরির দুটি বল মারদে সে বিখ্যাত কুখ্যাত লুলু বেলাল, চাই লুলু বেলাল বল হন্দি মারে, গোলকিপার রেডি। বেলাল বল মারিবেল্লা প্রস্তুত, দর্শক কিন্তু বলর মিক্কে নজর। ও বাজি রে বাজি, মা আব্বু, ফইরুর নামি টাব্বু বল ধরি ফেলাইল। লুলু বেলাল বল ধরি ফেলাইল। বেলাল তুই তো শেষ গরি দিলি, হাজি তো বরবাদ গোডা খেলা। ডাবল এক্সেল মাসুদ আর কিনলা ডাকিলে ফিটে যাইতে দে। অ্যাম্বুলেন্স গরি ভর্তি গরম পড়তে দে। চাই বল মারিবেল্লা প্রস্তুত, জার্সি নাম্বার 11, হইলে বল মারে চাই। গোলকিপার প্রস্তুত ব্ল্যাক সুমন, ডাবল এক্সেল মাসুদ কিন্তু ভিডিও গরন বন্ধ গরি দি। টেনশন এক্কানা মুক্ত অই ফান লাতেল্লার। নাকি টেনশন আবার শুরু কি? টেনশনে ভিডিও টিডিও গরন সব পরে গেছে না। তুই তার মিক্কে সব এক্কানা গরি আরে। চাই, বাহ, খুব সুন্দর গোল অইয়ে, জার্সি নাম্বার 11। বল মারিবেল্লা প্রস্তুত ব্ল্যাক সুমন, রেডি রেডি ভাই, উড়ো, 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 টেনশন ন গইজ্জো, জিতি যাইবে, এক গোলে এগিয়ে আছো। সরি না, খেলা সমতায়। বল মারিবেল্লা প্রস্তুত, জার্সি নাম্বার 3, জুনাইদ। যারে বেগ্গুনে টিকটক জুনাইদ হই চিনে। আবার আঁই ন নাম ইন আঁই ন দি, তার ফ্যান সার্কেল যারা আছে, তারা দিয়ে দে। জুনাইদ গোল গরি দিয়ে সো। টিকটক কিল্লাই দেখো না, এই দেখো না, কি রে? এটা দর্শকরে গুলি গরি দি। বল মারিবেল্লা প্রস্তুত, জার্সি নাম্বার হড়ে চাই ভাই, এক্কানা গরি সুজা তুই। জার্সি নাম্বার 8, বল মারিবেল্লা প্রস্তুত, চুল টুল ঠিক গইজ্জে ভাই, তুই যে চুল রাইক্কো, চুল ইন সরাতে সরাতে বল তোমার ফুঁর তলে যায় গই। চাই বল মারিবেল্লা প্রস্তুত, জার্সি নাম্বার 8, চাইবে না কি সুন্দর বল মারিবো। ইবা কি গোলকিপাররে গোলকিপার শিখাই না টিয়া হাই ফেলি আঁই ন বুঝি, দেখো না, ব্ল্যাক সুমনরে হদে বল ইল্লে গরি ধরন ফরিবো। এই লাস্টে বল মারলে তো নিজেই ধরি ফেলবো। ব্ল্যাক সুমন ফুল কনফিডেন্স, হদে আঁই গোল গরি দিয়ুম, তে ম্যাচ যাইয়ুম গই। গোল যদি গরি তারে তইলে স্বপ্নের ফাইনালত ডাবল এক্সেল মাসুদর টিম। বাবা, ব্ল্যাক সুমন গোল গরি দি ফাইনালত উঠে গিয়ে, ফাইনাল চাইবেল্লা বেক্কুন চলে আইবে।